মিলাফ কোলা, এটা খেজুর থেকে হয়। এর একমাত্র তৈরি কারক দেশ বলেন বা যেটাই বলেন না কেন সৌদি আরব। নওগাঁতে আমরাই প্রথম যে আমরা এটা তুলছি আর কি, অন্য কোনো দেশ এরকম।
প্রাইস কত এটা?
এটা আমরা
আপনারা একটা ফলের দোকানের আজকের বাজার লিস্টটা দেখতে পাচ্ছেন। আমার দুপুরবেলা খেজুর, বাদাম, কিশমিশ এই টাইপের কিছু আইটেম লাগতো, তাই আমি এই দোকানটাতে আসছি। তো এসে দেখি ভিতরে ঢুকতেই এত সুন্দরভাবে সবকিছু সাজানো আছে, তাই আমি ভিডিওটা না করে পারলাম না এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চারিদিকে যেদিকেই তাকাচ্ছি ঠিক সেই দিকেই খুবই সুন্দর লাগছে দেখতে, এবং এই ফলগুলা যে সাজাইছে এত সুন্দর লাগতেছে। তো আমি একটু এই দোকানের ওনারের সঙ্গে কথা বলি, দেখি সে কি বলে। আচ্ছা ভাই, আপনাদের দোকানের নাম দেখলাম না, কি নাম দিবেন?
আমাদের দোকানের নাম বর্তমানে এখন হচ্ছে আকাশ ফল ভান্ডার। তো পরবর্তীতে আমার নাম চেঞ্জ করবো। আমাদের পাইকারি ঘর আছে সুবারিপট্টিতে, ওখানে হচ্ছে আকাশ ফল ভান্ডার নামে আছে। এই শোরুমে আপনি হচ্ছে নাম এখন সিলেক্ট করা হয়নি, ওই নামে এখন চলতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখলাম আপনাদের এখানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, সমস্ত ধরনের আইটেম, একদম ড্রাই ফ্রুট থেকে শুরু করে ফল টল সবকিছু আইটেম এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই জন্য ভিডিওটা করতেছি। এখানে কি কি পাওয়া যাচ্ছে আপনিই বলে দেন।
এখন এখানে সবকিছু তাজা পাবেন এবং হচ্ছে এই যে দেখেন আঙ্গুরটা একদম ফ্রেশ আঙ্গুর, ঠিক আছে, ফ্রেশ এবং বাজারের চাইতে রেট কম। আমরা নতুন শোরুম দিছি, মানে ফল ফ্রুটস এবং সবগুলোই ন্যায্য মূল্যে পাওয়া যাবে।
আমার দর্শকরা অবশ্যই দেখলো, অবশ্যই আসবে এই দোকানটার, আমি বাইরে থেকে দিয়ে দিব, একদম পোদ্দার স্বর্ণমহলের অপোজিট সাইডে যে দোকানটা সেইটা। তো এখানে আমার সবচেয়ে ভালো লাগছে যে সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। দেখেন আইটেমগুলো। এটা কি? এটা এটা মধু। এটা কতটুকু আছে এটাতে? আটশো গ্রামের দাম কত এটার? ছাব্বিশশো, আটশো গ্রাম। আচ্ছা, Uncommon লাগলো বিষয়টা। ওকে, এখানে চকলেট আইটেমও দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে কি কি চকলেট পাওয়া যাচ্ছে?
আমাদের কাছে আপনারা চকলেট পাবেন, আমেরিকানের হার্সেস পাবেন, আপনার ইতালিয়ান পাবেন, কিন্ডার বিয়ানো এবং ইংল্যান্ডের পাবেন আপনি বাউন্টি। পাশাপাশি সিল্কের যত প্রোডাক্ট আছে, বাবলি সিল্ক, তুরস্কের চকলেটগুলো আমাদের কাছে পাবেন, যেগুলো টোরেন নামে পরিচিত হয়ে থাকে আর কি।
সবাই জানতে পারলেন এখানে অনেক টাইপের বিভিন্ন ব্র্যান্ডের চকলেট আপনারা এখানে পাবেন। এটা সৌদি আরবের চকলেট, খেজুরের চকলেট। এটা কয় টাকা পিস?
তিরিশ টাকা পিস, পার পিস তিরিশ টাকা।
পার পিস তিরিশ টাকা। মানে সব Uncommon Uncommon আইটেমগুলাই এখানে দেখা যাচ্ছে সব।
আপনি পারবেন না।
তাই?
এটা হচ্ছে খেজুরেরই আপনার মিলাফ কোলা।
আচ্ছা,
এটা হচ্ছে মিলাফ কোলা, যেটা খেজুর থেকে তৈরি হয়। সৌদি আরব গত এক দেড় বছর হচ্ছে এটা তৈরি করতেছে। বাংলাদেশে একমাত্র ইম্পোর্টার একজন, তাদের থেকে আমরা নিয়ে আসি। নওগাঁতে আমরাই প্রথম যে আমরা এটা তুলছি আর কি, অন্য কোনো দেশ তৈরি করে।
প্রাইস কত এটা?
এটা আমরা বিক্রয় করতেছি তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
জি।
আচ্ছা, আর কি কি আছে দেখেন তো Uncommon গুলো।
Uncommon এর মধ্যে আমাদের কাছে আপনি পাবেন হারিকেন পাবেন, হারিকেন।
এটা কি হারিকেন?
জি,
আচ্ছা, এটা কিভাবে?
এটা আপনারা ভাইরাল প্রোডাক্ট। আপনারা খেলার মধ্যে অনেকে দেখবেন, ফুটবল খেলার মধ্যে দেখবেন যে এটা নিয়ে স্পন্সর হিসেবে কাজ করে হারিকেন, এটা হচ্ছে ইংল্যান্ডের একটা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস আমরা রাখছি চারশো পঞ্চাশ টাকা।
তো এখানে দেখতে পাচ্ছেন অনেক টাইপের Uncommon কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এইটা আরেকটা
মনস্টার পাইবেন, মনস্টারের সব ফ্লেভার। হ্যাঁ, এটা এনার্জি ড্রিঙ্কস, আলট্রা এনার্জিও আছে, আলট্রা পাওয়ার আছে, এটা সব আরও ফ্লেভার আছে, সব ফ্লেভার।
অনেকগুলো ফ্লেভার।
জি, মনস্টার সব ফ্লেভারটাই আমরা নিয়েছি আর কি, যতগুলো ফ্লেভার পাওয়া যায়।
এটা প্রাইস কত?
এটা চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
এটা শীত প্রধান দেশের খাবার, ড্রিঙ্কস আর কি।
মানে সাধারণত শীত প্রধান দেশে বেশি শীত থাকে।
হ্যাঁ, আমাদের দেশে আপনারা শীতের মধ্যে বিশেষ করে এটা হচ্ছে শীতের প্রোডাক্ট, আপনারা শীতে খাবেন, খাওয়ার সাথে সাথে গা হিট হয়ে যাবে, শীত বুঝতে পারবেন না যে আপনাদের শীত লাগতেছে আর কি। কালো জিরা, লিচু,
এখানে আমার সবচেয়ে বেশি ভালো লাগলো এই যে বিভিন্ন টাইপের মধুর নাম লেখা আছে এখানে, যেমন এই যে বড়ইয়ের মধু, তারপরে এটা এটা কি সুন্দরবনের মধু, এটা সাজনা ফুলের মধু, এটা কালো জিরা, লিচু ফুলের এটা।
সুন্দরবনের মধ্যে, এটা সাজনা ফুলের মধ্যে, এই দুটা কালো জিরা, এটা লিচু ফুলের।
ওকে, ভালো লাগলো। তো মধুর এটা প্রাইস কেমন? এই যে বড়ইয়েরটা
বড় একটা আপনার এক হাজার টাকা কেজি,
এক হাজার টাকা কেজি। এখানে আছে কতটুকু?
এটা পাঁচশো গ্রাম আছে।
পাঁচশো গ্রাম আছে। আচ্ছা, হাফ কেজি।
আপনার ভিডিও দেখে আসলে আমরা বিশ টাকা মধুপতি ছাড় দিয়ে দেবো।
দেখ, আপনারা সবাই আসবেন, দেখেন ছাড় পান কিনা। যে কোনো জিনিস আপনারা যখন আসবেন আমার নাম বলবেন, আমার এই ভিডিওর কোথা থেকে দেখছেন সেটা বলবেন, শুভ মুন্সি বললেই আপনাকে দিয়ে দিবে। ওকে, ঠিক আছে। তো ভাইরা আমাকে অনেক কিছুই এখানকার দেখালো, তো এখন বিদায় নিব। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার আমন্ত্রণ রইলো। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, একটা হাই দিয়ে দেন সবাই। আপনাদেরকে দেখাচ্ছি যে মদিনা আছে না, যে মদিনার পাশে এই দোকানটাতে আমি গিয়েছিলাম, কয়েকটি ড্রাই ফ্রুট কিনলাম, খুবই ভালো লাগলো দোকানটা, খুব সিমসাম পরিবেশ।
ভিডিওটি সবাই শেয়ার দিবেন, আমাকে ফলোতে পাশে থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.